বন্ধুরা, নচিকেতার সেই গানটা আশা করি তোমাদের সকলের মনে আছে। হ্যাঁ বন্ধুরা, বৃদ্ধাশ্রম গানটা আশা করি সকলের মনে আছে। হ্যাঁ, বছর 25 পর সন্তানের বয়সও হবে 60, তখন কি হবে না আমরা দুজন মুখোমুখি বসে থাকবো, খোকা আর আমি দুজন মুখোমুখি বসে থাকবো। মানে খোকার ঘরে সবই হচ্ছে যে দামি দামি জিনিস, একমাত্র কম দামি জিনিস কি আমি, তাই না? এই সমস্ত কথাগুলো আমরা বৃদ্ধাশ্রম গানটার মধ্যে কিন্তু শুনতে পেয়েছি। আজকে এমন একটি ভিডিও তোমাদের সামনে প্রমাণ সহ তুলে ধরবো, যেখানে গিয়ে তোমরা কিনা দেখতে পাবে যে এই মানে মানুষ কতটা আর কি পিশাচ হতে পারে। সন্তান পিশাচ না হলে কখনো কি পারে একটা মা বাবার সাথে, বৃদ্ধ মা বাবার সাথে এরকম ব্যবহার করতে? তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। বন্ধুরা, আজকে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, মূল ভিডিওতে আমরা আজকে ঢুকে পড়ি। যে কথাটি বলছিলাম বন্ধুরা, যে মা বাবা বৃদ্ধ হলে বড্ড বোঝা হয়ে যায় সন্তানদের কাছে, কিছু কুসন্তানদের কাছে। আর এই কুসন্তান রূপী সন্তানরা সমাজে এত ভরে গেছে, তার জন্য সমাজটা পুরো ভারে তৈরি হয়ে গেছে, বোঝায় পরিণত হয়ে গেছে। সমাজ এদের বোঝা নিতে নিতে একেবারে পঙ্গুতে তৈরি হয়ে গেছে। আমাদের সমাজ পঙ্গুতে পরিণত হয়ে গেছে এই সমস্ত কুসন্তানদেরকে কোলে নিতে নিতে। বিশ্বাস করো বন্ধুরা, এই সমস্ত কুসন্তান আমাদের সমাজে থাকলে সমাজকে কি শিক্ষা দেবে? যে সন্তান আজকে মা বাবাকে বৃদ্ধাশ্রমে ছেড়ে আসার জন্য এরকম করে রাস্তার মধ্যে ছুঁড়ে ফেলে দিচ্ছে, সেই সন্তানের আর যাই হোক তারও মনে রাখা উচিত, তারও ঘরে হয় মেয়ে সন্তান না হয় মানে ছেলে সন্তান কেউ তো রয়েছে, যাদের বয়স কিনা কিছু বছর পর তার বয়সের মতনই হবে, আর তার বয়স তখন তার মা বাবার বয়সের মতন হবে। তখন তার সাথে তার ছেলে মেয়েরা ঠিক কি ব্যবহার করবে সেটা অন্তত পক্ষে সে যদি একবার ভেবেচিন্তে নেয়, আশা করি তাহলে আর কোনো রকম ভুল বা ভুল সিদ্ধান্ত সে তার মা বাবার সাথে নিতে পারবে বলে আমার মনে হয় না। তো বন্ধুরা, এত কিছু কথা বলার আগে তার আগে একটু ভিডিওটা তোমরা নিজে চোখেই দেখে নাও।
ভিডিওটা তো নিজে চোখে দেখলে এবং নিজে চোখে সমস্ত কিছু বুঝতে পারলে যে এরা কিন্তু খুবই মানে পিশাচ ধরনের মানুষজন। এরা পিশাচ ধরনের মানুষজন না হলে এত বয়স্ক বয়স্ক বৃদ্ধ মা বাবাদেরকে রাস্তার মধ্যে এইভাবে বৃদ্ধাশ্রমে ছুঁড়ে ফেলে আসতে পারে? এরা মানুষরূপী পিশাচ। পিশাচ বলেই কিন্তু আজকে মা বাবা, যে মা বাবা একদিন খাইয়ে পড়িয়ে মানুষ করেছে, সেই মা বাবাকেই কিন্তু আজকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে কিন্তু 2 মিনিটও ভাবছে না। এরা আবার নিজেদেরকে মানুষ বলে কর্ম করে। তো যাই হোক না, মানে বন্ধুগণ, তোমাদের, আমরা তো এই সমাজে বসবাস করি, আমাদের মনে হয় যে আমাদের প্রত্যেকের উচিত এই বিষয় নিয়ে প্রতিবাদ করা উচিত। তো বন্ধুরা, অবশ্যই আশেপাশে যদি এরকম ব্যবহার দেখো, অবশ্যই বন্ধুরা তোমরা সকলে প্রতিবাদ করবে। আর এরকম বিষয় যদি দেখতে চাও আমার ভিডিওতে, অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবেন না। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোর সাথে। ততক্ষণের জন্য টাটা।